অবশেষে সুরাহা মিলল। তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের লড়াইয়ের পর হার মানতে বাধ্য হলো নির্বাচন কমিশন। এবার থেকে ভোটের তালিকায় নাম তুলতে বা সংশোধন করতে হিয়ারিংয়ে সশরীরে হাজির হওয়ার ঝামেলা আর থাকবে না। এর ফলে সবচেয়ে বেশি সুবিধা হবে বয়স্ক, প্রতিবন্ধী এবং পরিযায়ী শ্রমিকদের, যাদের হিয়ারিং-এর জন্য এতদিন বারবার হয়রানি পোহাতে হয়েছে। তাদের এবার সেই দুর্ভোগ থেকে মুক্তির কথা জানালেন মন্ত্রী শশী পাঁজা। তিনি সাফ জানিয়ে দিলেন, সাধারণ মানুষের হকের লড়াইয়ে এটি নিঃসন্দেহে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের বিরাট জয়।
এটা তো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জয়। মানুষের কথা বলতে গিয়েছিল এআইটিসি ডেলিগেশন বারংবার সিইও পশ্চিমবঙ্গের দফতরে, এবং বারংবার এই একটাই কথা বলা হয়েছিল, একবারই প্রকৃত ভোটার যাতে না বাদ যায়, যে প্রকৃত ভোটার এবং তাদের দাবি যেটা এআইটিসি তুলে ধরেছিল সিইও অফিসে পশ্চিমবাংলায়, যে কোনো কারণে সেই মানুষটা যার হিয়ারিংয়ের ডাক পেয়েছে সেই এই রাজ্যে নেই। এখন কারণ কি কি হতে পারে? এমনও হতে পারে পরিযায়ী শ্রমিক, ছেলে মেয়েরা পড়াশোনা করছে বাইরে, এই রাজ্যের বাইরে, কিংবা ছেলে মেয়েরা কাজ করছেন এই রাজ্যের বাইরে, কিংবা কোনো কারণে সেই ভোটার এখানে রাজ্যের বাইরে গেছেন হয়তো কোনো চিকিৎসার জন্যে। সুতরাং এই নানাবিধ কারণের জন্যে আমরা বলেছিলাম যে একেবারে এআইটিসির পক্ষ থেকে দাবিটা ছিল যে মানুষ এই দাবি করছেন যে তারা যার আত্মীয় স্বজন যারা এখানে রয়েছেন এই রাজ্যে, যারা কিন্তু এনরোলমেন্ট ফর্মও ভরেছেন তাদের হয়ে, কারণ এনরোলমেন্ট ফর্মে সেখানে আত্মীয় স্বজনও কিন্তু তার বাড়ির কোনো আত্মীয় জনে ভরতে পারবেন, এবং সেইটা একবার স্বাক্ষর দিয়ে উল্লেখ করার কথা ছিল যে কিভাবে সে আত্মীয় হয় তার। তো ওই অবধি ওই ফর্মেও যারা ভরে দিয়েছেন, তারপর যখন হিয়ারিং ডাক পড়ছে তাহলে সেই মানুষটা এখানে নেই, যখন আমি ফর্ম ভরতে পারছি না তাহলে তার হয়ে আমি হিয়ারিংয়ে অ্যাপিয়ার করতে পারি না কেন? বারংবার এই দাবি, এবং তারপরে সিও অফিস অনুধাবন করেছেন, ইলেকশন অফিস বাংলায়, যে এটা একটা ন্যায্য দাবি ছিল। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সবসময় ন্যায্য কথা এবং যুক্তি সহকারে কথাটা বলে এবং যথার্থভাবে ভোটার হেনস্থা যাতে না হয়, কারণ যারা এই রাজ্যের বাইরে আছেন, পরিযায়ী শ্রমিক কিংবা কর্মক্ষেত্রের জন্যও তারা বাইরে রয়েছেন, না তারা ছুটি পাচ্ছিলেন, না তাদের কাছে সেই আর্থিক সম্বল আছে যে এত খরচা করে তারা শুধুমাত্র হিয়ারিং করার জন্য এই রাজ্যে আসবেন আবার ফিরে যাবেন।
ঠিক সেইভাবে স্টুডেন্টরাও যারা পড়াশোনা করতে যাচ্ছে আছেন বাইরে হয়তো, তারাও কিন্তু আসতে পারছিলেন না। তাদের জন্যে এই সুবিধে যাতে করতে পারে ইলেকশন অফিস, এই দাবিটা আমরা বারংবার তুলেছিলাম। অর্থাৎ ন্যায্য দাবি স্বীকারোক্তি করেছেন সিইও অফিস এবং গতকালকে আট তারিখ জানুয়ারি মাসে এরকম একটি নোটিফিকেশন বেরিয়েছে। সেই নোটিফিকেশন এখন প্রত্যেকেই পাবলিক ডোমেনে সেটা দেখতে পাচ্ছেন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের কথা বলেন এবং এই এসআইআর এর প্রতিবাদের মধ্যেও মানুষের পাশে দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেস।
দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.